দেশকে নৈরাজ্যের দিকে ঠেলে না দিয়ে দ্রুত নির্বাচন দেওয়ার আহ্বান জানিয়েছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তিনি বলেন, অন্তর্বর্তী সরকারকে সমর্থন দিয়ে যাচ্ছে বিএনপি, নেতাকর্মীরা যেন ধৈর্য না হারান। কুমিল্লার জনসভায় এসব কথা বলেন মির্জা ফখরুল। কুমিল্লা প্রতিনিধি হুমায়ুন কবির রনির তথ্য ছবিতে ডেস্ক রিপোর্ট।
ক্যামেরায় ওয়াও, স্টাইল দেখাও। Xenon X twenty one, পারলে ঠেকাও।
একত্রিশ দফা বাস্তবায়নের লক্ষ্যে কুমিল্লার লাকসাম স্টেডিয়ামে বিএনপির এই জনসভা। ষোলো বছর পর মুক্ত পরিবেশে দলের মহাসচিব ও কেন্দ্রীয় নেতাদের আগমনে উচ্ছ্বসিত নেতাকর্মীরা। সমাবেশে যোগ দেন দলের মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তিনি বলেন, দেশে নির্বাচন দিয়ে একটা স্থিতিশীল পরিস্থিতি সৃষ্টি করা প্রয়োজন।
আমরা মনে করি যে বাংলাদেশকে আর কোনো ঝুঁকির মধ্যে ফেলা উচিত নয়, সেই জন্যই বাংলাদেশকে এখন একটা নির্বাচনের মধ্য দিয়ে একটা স্থিতিশীল অবস্থা সৃষ্টি করা প্রয়োজন।
মির্জা ফখরুল বলেন, দেশকে নিয়ে এখনও ষড়যন্ত্র হচ্ছে।
আমাদের দেশকে নিয়ে অনেক ষড়যন্ত্র হচ্ছে। ওই যে চলে গেছে পাশের দেশে পালাই গেছে না হাসিনা বেগম, তো হাসিনা বেগম ওখানে গিয়ে আবার দিল্লিতে বসছেন। দিল্লিতে বসে তিনি বিভিন্ন রকম ষড়যন্ত্র চক্রান্ত করছেন।
জনসভায় প্রধান বক্তা ছিলেন বিএনপির ভাইস চেয়ারম্যান বরকতুল্লাহ বুলু।
নির্বাচনের রোডম্যাপ দিয়ে দেন, নির্বাচিত সরকারের কাছে ক্ষমতা হস্তান্তর করে যান। আপনাকেও বাংলাদেশের মানুষ, সারা পৃথিবীর মানুষ শ্রদ্ধার চোখে দেখবে।
এর আগে সকাল থেকে লাকসাম, মনোহরগঞ্জ, লাঙ্গলকোট, কুমিল্লা সদর দক্ষিণ ও লালমাই উপজেলা থেকে সমাবেশে যোগ দেন নেতাকর্মীরা। দুপুরের মধ্যে কানায় কানায় পূর্ণ হয়ে যায় স্টেডিয়াম ও আশপাশের রাস্তা। Samar Islam, desk report, Ekushey television.